DAKSHIN DINAJPUR জেলার কুশমন্ডি ব্লকে দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে তৃণমূল ছাত্র পরিষদ কার্যালয়। দেখা মিলছে না তৃণমূল ছাত্র পরিষদ সদস্যদের। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের আগে এ নিয়ে জোর চর্চা কুশমন্ডি জুড়ে। আগামী আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, এ নিয়ে জেলা জুড়ে জোর প্রস্তুতি শুরু হলেও এখনো পর্যন্ত কুশমন্ডি ব্লকে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের দেওয়াল লিখন প্রস্তুতি সভা শুরু হয়নি বলে অভিযোগ করছেন একাংশ তৃণমূল ছাত্র পরিষদ সদস্যরা। যদিও কুশমন্ডি ব্লক তৃণমূলের ছাত্র পরিষদের পক্ষ থেকে কুশমন্ডি ব্লকের থানাপাড়া এলাকায় ছাত্র পরিষদ সাংগঠনিক কাজ দেওয়াল লিখন দলীয় নির্দেশ মতো করা হচ্ছে বলে জানান জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি অমরনাথ ঘোষ। কুশমন্ডি ব্লক থেকে এবছর আঠাশে আগস্ট তৃণমূল প্রতিষ্ঠা দিবস তিনশোরও বেশি ছাত্রছাত্রী কলকাতায় যাবেন বলে আশাবাদী দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি অমরনাথ ঘোষ। তিনি কি জানালেন শোনাবো আপনাদের।
বলে রাখি যে কুশমন্ডি ব্লকে তৃণমূল ছাত্র পরিষদের কোনো আলাদা কোনো অফিস ছিল না, যতদূর আমার জানা রয়েছে। অফিসটা ছিল ব্লক মাদার কংগ্রেসের, সেখানে তৃণমূল ছাত্র পরিষদকে বসার জন্য একটা জায়গা দেওয়া হয়েছিল। লোকসভা নির্বাচনের পূর্বে ওই ব্লকটি, ওই ব্লকের যে অফিসটি সেটা বন্ধ হয়ে যায়, কেন বা কিসের জন্য হয় সেটা আমার জানা নেই। তারপরে ব্লকটি বন্ধ হওয়ার জন্য তৃণমূল ছাত্র পরিষদের যারা ছাত্রছাত্রীরা রয়েছেন তারা সে অফিসটিতে বসেননি বা বসতে পারেননি। এখন আমার কাছে যতদূর খবর আছে, থানার উল্টো দিকে একটা ঘর নিয়ে তারা ওখানে কাজ করছে এবং সেখান থেকেই তৃণমূল ছাত্র পরিষদের ব্লকের যা কাজকর্ম সেখানে করা হচ্ছে। আমি নিজেও যখন ভোটের প্রচারে গেছিলাম, আমি আপনারা যে অফিসটার কথা বলছেন রায়গঞ্জ যেতে বা কালিয়াগঞ্জ যেতে বাঁদিকে যেটা পড়ে সেটা, সেই অফিসটা বন্ধ রয়েছে, বরঞ্চ উল্টো দিকে আর একটা অফিস করা হয়েছে, সেখানেই আমি মিটিং করেছিলাম। আর ব্লকের কোনো মিটিং ডাকার জন্য সেটা ব্লক প্রেসিডেন্টকে মিটিং ডাকবে না, আমরা জেলা থেকে শিডিউল করে দেবো। অলরেডি পয়লা আগস্ট আমরা জেলাব্যাপী সমস্ত সর্বস্তরের তৃণমূল ছাত্র পরিষদের যারা ছাত্রছাত্রীরা রয়েছেন সবাইকে নিয়ে বুনিয়াদপুরের সুকান্ত ভবনে মিটিং করেছি। প্রত্যেকটি কলেজে প্রত্যেকটি ব্লকে দেওয়াল লেখন শুরু হয়ে গেছে এবং আঠাশে আগস্ট আগেরবার যতজন ছাত্রছাত্রী গেছিল, আমার আগেরবার যা হিসাব রয়েছে, আমার কাছে যা হিসাব আছে, কুশমন্ডি ব্লক থেকে তিনশোর ওপর ছাত্রছাত্রী গেছিল। তো এবার ব্লক প্রেসিডেন্ট নিজেও বলেছে যে তার থেকে বেশি ছাত্রছাত্রী সে দেবে। সে দীর্ঘদিন ধরে তৃণমূল ছাত্র পরিষদ করছে, সে যথেষ্ট যোগ্য, আমার তার উপর ভরসা রয়েছে।
Bureau report, news today.